আমাদের এই rehab fair দুই হাজার চব্বিশকে সাফল্য বাবা মা চেয়ার বাইরে রাখবো না।
আসসালামু আলাইকুম। জি বলুন। আসলে আহ, আমরা ঢাকার মধ্যে স- আহ, সম্ভবত সব জায়গায় আমরা প্রাইম লোকেশনে আমরা আহ, সবগুলো ডেভেলপ করে থাকি। হ্যাঁ, তো আমাদের এই মুহূর্তে আপকামিং অলমোস্ট চোদ্দো থেকে পনেরোটা প্রজেক্ট আমাদের আপকামিং আছে। আর এই মুহূর্তে আমাদের অনগোয়িং আছে চারটা প্রজেক্ট। হ্যাঁ, আর আমরা সবগুলোতে ঢাকার মধ্যে প্রাইম লোকেশন আমরা সব প্রজেক্টগুলো হ্যান্ড ওভার করেছি, সবগুলোই লাক্সারিয়াস ফ্ল্যাট। আর আমাদের যে সুবিধাগুলো পাবেন আপনার আহ, সম্পূর্ণ আহ, রাজউকের একদম একশো পার্সেন্ট রাজউকের প্ল্যান অনুযায়ী আমরা করে থাকি। রাজউকের বাইরে আমরা কোনো রকম ডিভিয়েশন করি না। আর আমাদের আলো বাতাস সব খুব খোলামেলা পরিবেশে করে থাকি। আমাদের সবগুলোতেই লাক্সারি ফ্ল্যাট করে থাকি। আর এ- এ- এই মুহূর্তে আমরা আহ, আমাদের আহ, যে প্রজেক্টগুলো আছে পল্লবীতে, এক্সটেনশন পল্লবীতে আছে, আমার শহীদবাগে আছে, এগুলো সবই অনগোয়িং, এগুলো আমাদের সেল অনগোয়িং রয়েছে। এরপরে আপনার প্রিয়াঙ্কা রানী সিটি আছে, আপনার আহ, উত্তরাতে আছে, হুম, বিভিন্ন লোকেশনে আমাদের আহ, আহ, জলসিঁড়ি, বসুন্ধরা, এসব প্রাইম লোকেশন সব আমরা এই প্রজেক্টগুলো করি।
স্টল নাম্বার হচ্ছে জিএস হচ্ছে ফর্টি সিক্স। কোম্পানির নাম হচ্ছে অ্যাসপেক্ট প্রপার্টিজ লিমিটেড। আমাদের অফিস ধানমন্ডি শঙ্কর, ধানমন্ডি পনেরোর এফ। আমাদের এখানে হচ্ছে তিনটা অনগোয়িং প্রজেক্ট আছে। একটা হচ্ছে সাউথ বনশ্রী কে ব্লকে, রোড নাম্বার বিশ বাই তিন। আর এখানে হচ্ছে আমাদের ফ্ল্যাটের সাইজ হচ্ছে এক হাজার দশ স্কোয়ার ফিট, একটাই ফ্ল্যাট বাকি আছে সেল। এটা আমাদের প্যাকেজ মূল্য হচ্ছে সিক্সটি ফাইভ লাখ টাকা উইদাউট পার্কিং। আর আরেকটা প্রজেক্ট আছে হচ্ছে অ্যাসপেক্ট ফৌজিয়া প্যালেস, এটা হচ্ছে ইস্ট হাজিপাড়া রামপুরা। এখানে হচ্ছে আমাদের ফ্ল্যাট সাইজ আটশো পঞ্চাশ square feet and flat size হচ্ছে এক হাজার সতেরোশো স্কোয়ার ফিট এবং হচ্ছে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের প্যাকেজ মূল্য হচ্ছে আমাদের হচ্ছে ফিফটি ফাইভ লাখস, আর সতেরোশো স্কোয়ার ফিটের জন্য হচ্ছে প্যাকেজ মূল্য হচ্ছে one crore five fifteen lakhs. আর আরেকটা প্রজেক্ট আছে হচ্ছে আমাদের ওয়েস্ট আগারগাঁও, এটা সাইজ হচ্ছে ফ্ল্যাট সাইজ হচ্ছে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। এখানে হচ্ছে তিনটা বেডরুম, তিনটা দুটা বাথরুম, দুইটা বারান্দা। এটার প্রাইস হচ্ছে six sixty five lakh without parking, আর পার্কিং সহকারে সেভেন্টি লাখ। এই হচ্ছে আমাদের তিনটা প্রজেক্টের ডিটেলস।
যে ক্লায়েন্টের কাছ থেকে যে ফিডব্যাক পেয়েছি সেটা হচ্ছে আমাদের বনশ্রী প্রজেক্টের জন্য সিক্সটি লাখ পর্যন্ত আমরা পেয়েছি, আর রামপুরা হাজিপাড়ার জন্য ফিফটি লাখ টাকা পর্যন্ত এখন পর্যন্ত ওনার কাছ থেকে ক্লায়েন্টের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি। ওয়েস্ট আগারগাঁও হচ্ছে এটার জন্য আমরা এখন পর্যন্ত পেয়েছি ফিফটি এইট লাখ পর্যন্ত ফিডব্যাক ক্লায়েন্টের কাছ থেকে, এটা ক্লায়েন্টের রেট। আর যদি কিছু
আমি ইনটেক প্রপার্টিজ লিমিটেডের হেড। আমাদের ঢাকা শহরের প্রাণকেন্দ্র অর্থাৎ শ্যামলী, কল্যাণপুর, এরপরে আমরা বসুন্ধরা, কুড়িল, এসব জায়গাতে ফ্ল্যাট আমরা উপহার দিচ্ছি। তো সেক্ষেত্রে আমরা এ পর্যন্ত প্রায় দুই লক্ষ স্কোয়ার ফিট ফ্ল্যাট আমরা অলরেডি হ্যান্ড ওভার করেছি। আপনারা আমাদের সাথে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ কোথাও পাবেন না। আমরা কোয়ালিটিটা ভালোভাবে মানে মানে এনশিওর করি কাস্টমারদেরকে, অর্থাৎ আফটার সেল সার্ভিসটা আমাদের এখানে ভালো পাবেন। Thank you. প্রজেক্টের মধ্যে বর্তমানে কুড়িল মারিয়াম ভিলাতে আছে, এরপরে আমাদের স্বপ্নধরা মতিঝিলে আছে, এরপরে আমাদের স্বপ্নবিলাস মিরপুর মাজার রোডে আছে, এরপরে আমাদের দারুসালাম, দারুসালাম হয়তো আপনারা চিনবেন, দারুসালামে আছে আমাদের ইনটেক বায়েজিদ পার্ক। এইগুলো সব আমাদের অনগোয়িং। আপকামিং এর মধ্যে ইনটেক এম এম টাওয়ার আছে, এরপরে আমাদের স্বপ্নচূড়া আছে, আমাদের সব থেকে বড় প্রজেক্ট বাইশ কাঠার উপর ওটা নির্মিত। আর ইনটেক কৃষ্ণচূড়া নীর, এটা আমরা বসুন্ধরাতে দিয়েছি। তো আমরা দেখা যায় ইনশাল্লাহ, আমরা আপনারা আসুন, আমরা আপনাদের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করব। Thank you.
সবাইকে শুভেচ্ছা। Tokyo development engineers limited rehab fair দুই হাজার চব্বিশে আমরা রেডি এবং আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট নিয়ে আসছি। আমাদের ম্যাক্সিমাম প্রজেক্টগুলো উত্তরাতে। আমাদের অনেক বড় সাইজের ফ্ল্যাট রয়েছে, ছয় হাজার স্কোয়ার ফিট, চুয়ান্নশো স্কোয়ার ফিট, সাতাশশো স্কোয়ার ফিট এবং ছোট ফ্ল্যাটের মধ্যে তেইশশো পঞ্চাশ এবং ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলো রয়েছে। আমাদের বেসিক্যালি উত্তরা এগারো নম্বর সেক্টরে ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, এগুলোর প্রাইস পড়বে এক কোটি সাতষট্টি লাখ টাকার মতো। উত্তরা দশ নম্বর সেক্টরে রয়েছে প্রায় সাড়ে আট হাজার টাকা পার স্কোয়ার ফিট। উত্তরা ষোলো নম্বর সেক্টরে রয়েছে বারো হাজার টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও বসুন্ধরাতে আমাদের প্রজেক্ট রয়েছে যেগুলোর প্রাইস অলমোস্ট এগারো হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে। আর এছাড়া আমাদের আপকামিং প্রজেক্ট যেগুলো আছে জলসিঁড়িতে আছে, উত্তরা থার্ড ফেজে আছে, অন্যান্য লোকেশনে আমাদের প্রজেক্ট আসছে। আমাদের স্টল ভিজিট করার জন্য আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।